পরানো হয়েছে দুই কেজি নাকি? আমাদের অলরেডি কিন্তু পনেরোশোর একটা পরিবার হয়ে গেছে। ইনশাআল্লাহ আপনাদের থেকে খুব তাড়াতাড়ি আমরা দুই হাজার পরিবারের একটা আশা করতেছি। তো এই হচ্ছে সেই গাড়িটা যেটা কথা বলছিলাম। আমি মনে করছিলাম যে আরেকটা আনছে, এটা দেওয়ার কথা ছিল শুক্রবারের দিন, কিন্তু আজকে নিয়ে আসছে। কিসের জন্য জানি না, মানে কালকে হাট, ওই কারণে নিয়ে আসছে। দেখা যাক কতটুকু কী হয়, ইনশাআল্লাহ ভালোই হবে মনে হয়। কালকে সকালে দেখাই দিব যে এইটাই কতটুকু হয়েছে, একেবারে টোটাল একটা হিসাব দিয়ে দিব কালকে। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো এই হচ্ছে সেই গরুটা, যে গরুটা দেখা চাইছিলাম, বা জব দেওয়ার সময় তো বোঝেনি, মানে কাটার সময়, ওই সময় তো আর এত বড় গরু দেখানো সম্ভব হয় না, যে দাপাদাপি করে ঘরের ভিতরে, তো দেখানো সম্ভব হয় না। এখন দেখেন এই যে এই হচ্ছে পুরো গরুটা, চর্বি হয়েছে ভাই। আর এর একটা মাইটে কয় কেজি আছে দেখবেন, দাঁড়ান দেখাই, তিলটা নিয়ে যাই দোকানে। এটা হচ্ছে দেড় কেজি, এক কেজি তিনশো গ্রাম। ব্যবসা আলাদা থাক, ব্যবসায় বসে থাক। এবার পরানটা দেখি কতটুকু হয়েছে। পরান হয়েছে দুই কেজি নাকি? পরান হয়েছে দুই কেজি, এই হচ্ছে পরান। আর শুধু মাইটাই আছে ছয় কেজি তিনশো। আর এই জায়গায় এখন ওই যে মাইটা আরও আছে, সব মিলে প্রায় আট কেজির মতো খালি মাইট হবে গরুর, মানে যেটা কলিজা বলে আর কি। এই হচ্ছে ছিলাম কলিজা, সাথে আবার চর্বি ছিল। আর এই হচ্ছে গরু, সামনের যে পাটটা ওই পাটটা শুধু নিছি। সামনের পাটটা তাহলে কতটুকু হইলো ভাই? ছাব্বিশ কেজি আর হলো তিরিশ কেজি না, চব্বিশ কেজি আর হচ্ছে তাহলে চুয়ান্ন কেজি মোট নাকি? তো এই পাটটা উঠে পরে আমি বলে দেবো, সমস্যা নেই। তো অলরেডি এক পাটটা উঠায় সেই পাটটা উঠায় মাপ দিছি, ঠিক আছে? পিছনে সেই রান মাপ দিছি, আর এক রান আছে আর এক পাটটা আছে। এই এক মানে এক রানে হয়েছিল হচ্ছে ছাপ্পান্ন কেজি না, ছাপ্পান্ন কেজি সাতশো, ঠিক আছে? আর আপনার না সাতশো না পাঁচশো, পরে দেখলাম ওই যে মাইপে দিলাম না পুরোটুকু, সাতশো দেখা গেছে, পাঁচশো পাইছিলাম। যাই হোক, এই পাটটায় মাপ দিলে মেবি আরও দুই কেজি বেশি হবে নাকি, দুই তিন কেজি বেশি হবে। তো এই পাটটা মাপ দিব এখন, দিয়ে আপনাদের দেখাবো, দাঁড়ান।
এই পাটটা একই রকমের আপনার ছাপ্পান্ন কেজি হয়েছে, ছাপ্পান্ন কেজি আটশো গ্রাম।
হুম, তো এ হচ্ছে কালকের সেই মাংস, মানে ফ্রিজে রেখে দিয়েছিলাম, পুরোটুকু বিক্রি হয়েছিল না, ওই একটু হচ্ছে আর এই একটু, আর এই একটু তেল রাখছি।
আর মানে কালকে মানে লাস্টে পনেরো কেজি মাংসের মতো মানে ছিল, পনেরো কেজি না পনেরো কেজি, পনেরো কেজি ছিল, আগের সতেরো কেজি ছিল। হুম, যাই হোক, তো এই মাংস কালকে পুরোপুরি বিক্রি হয়েছিল না, হাটের দিন হইলেও কালকে খুব কম গেছে মাংস, ঠিক আছে? তো যার কারণে ছিল পরে। এখন এইটুকু আর এই যে ওইটুকু বিক্রি হইলে পুরোপুরি হিসাব করা হয়েছিল কালকেই। এই দেখেন বাকি, দেখেন বাকি দেখলে মাথা ঘুরে যাবে, এক খাতা পুরোপুরি বাকি, এটা কালকের বাকি খালি। আর আজকে আবার এই যে সকালবেলা একজন আট কেজি নিছে। যাই হোক, তো পুরোপুরি হিসাব এইটুকু সবটুকু বিক্রি করা হোক, আমি পরে হিসাবটা আপনাদের বলে দিব যে কয় টাকা দিয়ে কেনা ছিল আর কয় টাকা বিক্রি করলাম। তো সব কিছু তো দেখতেই পারলেন। এখন বাকি আছে টোটাল হিসাবটা দেওয়া, যেটা আপনাদেরকে দেওয়া হয় নাই। তো কাহিনী হচ্ছে এত পরিমাণে চাপ ছিল কাজের, মানে বোঝেনি তো বাজারঘাটে সব সময় ফ্রি থাকা যায় না, এই কারণে হচ্ছে মানে মূলত আপনাদের যে হিসাবটা আছে ওইটা আমি দিতে পারি না সব সময়। আর ভাই থাকে, ভাইয়ের সামনে সব সময় ভিডিও করা যায় না, এই কারণে হচ্ছে মানে ঝামেলা। তো আপনাদের টোটাল হিসাবটা আমি এখন স্ক্রিনশটে দেখতেই পারতেছেন, এটা হচ্ছে আপনার মানে টোটাল একটা ক্যালকুলেটর হিসাব, ঠিক আছে? মানে এটা হচ্ছে টাকা উঠছে সব কিছু মিলায়, মানে এই টাকা উঠছে। আর দ্বিতীয়ত হচ্ছে কত টাকা দিয়ে কেনা ছিল, কেনা ছিল যেটা ভাই বলল সেটা হচ্ছে গাড়ি ভাড়া এদিক সেদিকে দিয়ে আপনার এক এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা মানে কি খরচ হয়েছিল, ঠিক আছে, টোটাল হিসাবে এটা। আর লাস্টে আপনার ফ্রিজে মানে যে ষাটের মাংসটা, তো ওইটা ছিল হচ্ছে প্রায় পনেরো থেকে বিশ কেজি হইতে পারে, ঠিক না পঁচিশ কেজির মতো, পঁচিশ কেজির মতো আপনার অ্যাভারেজে পঁচিশ কেজির মতো আপনার শুধুমাত্র সাতের মানে ষাটের মাংস যেটা আর কি বলে মানে হালিমের মাংস, ওইটা ছিল, ঠিক আছে। তাছাড়া যেটা বললাম তাহলে মানে ক্যালকুলেটর করেন তাহলে কত টাকা লাভ হয়েছে ওইটা মানে হিসাব করতে পারবেন। আপনার প্রায় সাত আট হাজার টাকার মতো লাভ হয়েছে মানে অ্যাভারেজে হিসাব করলে। তো যাই হোক, এ হচ্ছে কিছু হিসাব। আর আলহামদুলিল্লাহ মানে এই যে যে এক সপ্তাহ খুব একটা খারাপ গেছিল, মানে এক সপ্তাহ ধরে গরু মানে কাটলে লাভই হচ্ছিল না, আর এরকম একটা অবস্থা হয়ে গেছিল, বললামই তো আপনাদেরকে প্রায় পঞ্চাশ হাজার টাকার উপর একটা ক্যাশ নাই হয়ে গেছে বললে চলে। তো আলহামদুলিল্লাহ সেই জিনিসটা কাটছে, এই কারণে মানে অনেক খুশি খুশি আজকে, ঠিক আছে। তো যাই হোক, এ হচ্ছে কিছু কাহিনী। আর আরেকটা জিনিসও আলহামদুলিল্লাহ, সেটা হচ্ছে যে আমাদের অলরেডি কিন্তু পনেরোশোর একটা পরিবার হয়ে গেছে। ইনশাআল্লাহ আপনাদের থেকে খুব তাড়াতাড়ি আমরা দুই হাজার পরিবারের একটা আশা করতেছি।
ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনারা দুই হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিবেন, যেটা খুব তাড়াতাড়ি মনে হয় ইনশাল্লাহ হয়ে যাবে আপনাদের যদি দোয়া থাকে। তো সবাই এরকমভাবে সাপোর্ট করতে থাকবেন। আর খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই।